যোদ্ধা ভাইয়েরা, আমরা যে আজকে এসেছি আমরা সার্থক বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের যে মোট 9টা জেলা থেকে কাগজ আসছে চূড়ান্ত কমপ্লিট হয়ে, এই 9টা জেলা কালকে থেকে এন্ট্রি কাজ শুরু হবে ইনশাল্লাহ।
নিচে নামান। হ্যাঁ, ইনশাআল্লাহ।
জেলাগুলোর নাম,
এমআইএস এন্ট্রি কাজ কালকে শুরু হবে ইনশাল্লাহ।
ওই 9টা জেলা কোনটা কোনটা?
এই 9টা জেলার নাম আনতে গেছে, আমরা একটু পরে যাব, 4টার সময় আমাদেরকে দিলে আমরা গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যে জেলাগুলো আসে নাই সেই জেলাগুলো আমরা লিস্ট করবো কোন জেলা আসে নাই।
ইনশাআল্লাহ।
9টা বাদে তো জানবো কোন কোন জেলা আসে নাই। এটা তারাও কথা প্রেশার ক্রিয়েট করবে এবং আমরাও করবো, করে এগুলো নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর যার যার জেলা থেকে সবারই বলেন খোঁজ খবর নিতে,
আর যার যার জেলায় যে আছেন তারা প্রত্যেকের জেলাতে খোঁজ করবেন যে কাগজ যেন দ্রুত পাঠানোর ব্যবস্থা করে ইনশাল্লাহ।
প্রত্যেকটা জেলায় পাঠিয়ে দেবো।
মনে করেন এই 9 জেলাতে কাগজ আসছে, এই 9টা শুরু হবে, আবার 5টা আসবে, 5টা শুরু হবে, কোনো লেন্দি হবে না।
এন্ট্রি শুরু হয়ে গেছে ভাই, এন্ট্রি শুরু হয়ে গেছে, ডেডলাইন কিভাবে দিবে?
ঠিক আছে, এটা ঠিক আছে,
ঠিক আছে ভাইয়া, কোনো লেন্দি হবে না।
কালকে থেকে এন্ট্রি শুরু।
আগে ছিল কি শোনেন, আগে ছিল কি শোনেন ভাই, আগে ছিল কি যে সব জেলা থেকে ভাই ভাই একটু বলি, সব জেলা থেকে আসলে কাজ শুরু হবে, কিন্তু সেটা না, জেলা থেকে আসবে কাজ করবে, আসবে কাজ করবে ইনশাল্লাহ।
আমরা এটাই চাইছি ভাইয়া।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই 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 শুনেন শুনেন ভাই, ভাই ভাই আমাদের
ঠিক আছে, এটা গ্রুপে দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভরসা ভাই। তাহলে ভাই তাহলে যারা যারা আসছেন তারা সবাই তাহলে চলে যাবেন ইনশাল্লাহ।
উনি শেষ করে যাবে।
ভাই শুনেন ভাই, ভাই বড় ভাইরা সবাই শুনেন।
জোরে জোরে।
জোরে।
প্রথমে স্যার বলছিল যে উনি একবারে গ্যাজেট করবে, কোনো টাইম দিতে চায় নাই।
হবে না।
তারপর স্যারকে একটা জিনিস বললাম যে স্যার আপনারা টাকা না দেন আমাদের। স্যার কি বলতেছে, কয় এমআইএস করা মানে আপনাদের গ্যাজেট হওয়া, সাথে সাথে গ্যাজেট হওয়া, আর গ্যাজেট হওয়া মানে আপনাদের ভাতা দিতে হবে, আপনাদের এককালীন টাকা দিতে হবে। স্যার ফার্স্টে এক্সকিউজ দিল। ইভেন 181 জন ভুয়া বের হয়েছে ভাই আগে, এই জন্য আমাদের একটু জিনিসগুলো আরো জটিল হয়ে গেছে। তো স্যার এটাই বলছে যে, আমি বললাম স্যার আমরা তো অনেকবারই আপনাদের কাছে আসছি স্যার, নির্বাচন পুরো ঘনিয়ে আসছে, আমাদের আর কোনো আস্থা আপনি দিয়েন না স্যার, আপনি আমাদের মুখে বলেন, আপনি লিখিত বলেন। স্যার কয় আমি লিখিত দিব না। পরে বললাম স্যার লিখিত না দেন, আমরা যেগুলো কাজ চলতেছে চলমান ওই জেলাগুলো আপনারা আগে এন্ট্রি শুরু করেন। পরে স্যার 2 মিনিট ভাইবা বললো যাও তোমাদের কথা আমি রাখলাম, আগামীকাল থেকে এন্ট্রি শুরু হবে, যে জেলাগুলো হয়েছে সার্ভার আমরা দেখতে পারবো যে আমরা কাজ চলতেছে।
তাই বলছে
তারপর যে জেলাগুলো আসবে সেগুলো আবারও এন্ট্রি হবে।
সার্ভার লিঙ্কটা
সর্বশেষ শেষ হলে স্যারে সেটা হোক 2 মাস বা 3 মাস বা 4 মাস, একটা নির্দিষ্ট রোডম্যাপ করার পর ওনারা গ্যাজেট মুক্ত আমাকে করে দিবে। ইভেন উনি আমাদের বলছে, হ্যাঁ
ভাই, সার্ভার লিঙ্কটা গ্রুপে দিয়ে দিবেন, সার্ভারের লিঙ্ক গ্রুপে দিয়ে দিবেন।
ওটা সময় ইভেন উনি এটাও বলছে যে, আমি বলছি স্যার আপনি থাকা অবস্থায় যদি এটা না হয় আমরা স্যার আর কারোর উপর আস্থা রাখতে পারবো। উনি কথা দিচ্ছে যে এটা উনি করে দিয়ে যাবে ইনশাল্লাহ।
সরকার নির্বাচন অন্তত আরো 6 মাস বাকি, নির্বাচনে তো তাড়াতাড়ি
এখন হচ্ছে আপনাদের কোনো দায় দাবি থাকলে বলতে পারেন ভাই, আমি আমার তরফ থেকে
আর না ভাই, আর 9 জেলা কোনটা কোনটা আসছে সেটা বলে দেন।
কোন কোন জেলা আছে সেটা আমরা আজকে বলবো।
ধরেন মোবাইল।
পিবিআই কোনো হেনস্থ করবে না, কোনো পিবিআই হেনস্থ করবে না।
জোরে বলেন, জোরে বলেন
পিবিআই হেনস্থ করার নাম্বার রাখবেন, কন্ট্যাক্ট নাম্বার আমাদের।
সাদ ভাই, জোরে বলেন।
ভাই সবাই একটু শুনি, ভাইয়ের কথাটা একটু শুনি। হ্যাঁ,
এখানে যে আমরা
আসসালামু আলাইকুম।
ভাই,
বাইরে বলতে দেন।
এ ভাই, আপনারা কথা বলে শুনবেন কি করে?
এই সাদেক ভাই বলতে দেন।
বলেন কি
মহোদয় যে কথা বললো, আমাদের একটা জায়গা আমি করতে পারতেছি না স্যার। ওনারা ওই জেলা ভিত্তিক কাগজ অপেক্ষা করলে এটা তো লাগছে, ওনারা দুটো নির্দেশনা কেন দিচ্ছে না?
আপনার মন্ত্রণালয়ে যে কাগজ তালিকাটা আসছে ডিসি অফিস থেকে, 9টা জেলার তালিকা আসছে, এটা আগামীকাল এমআইএস এর জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে। পরবর্তীতে আবার 5টা জেলা আসবে, ওই 5টা আবার এমআইএস এর জন্য পাঠাবে। আর যে জেলা থেকে আসেনি ওই জেলাগুলোতে তারা নির্দেশনা আবার দেবে।
কথা শুনছি ভাই, 64 জেলার কাজ কবে সম্পন্ন হবে?
আপনারা লিখিত নির্দেশনা আনবেন, লিখিত নির্দেশনা আনবেন, যেন আমরা প্রতিটা লিখিত দিয়ে দেবো। না, লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে।
আর কোন জেলা আসেনি, কোন জেলা আসবে, এটা 4টা থেকে ওনারা তালিকা আমাদেরকে
লিখিত নির্দেশনা আনতে হবে। আমিনুল ভাই, আমিনুল ভাই, প্লিজ একটা কথা ভাই।
এবার শোনেন।